আমি বলেছি যে আমি এখানে যেটা আপনাদের হল ফি আছে, প্রত্যেক অনুষ্ঠানে আমি দিচ্ছি। বেসিক ইজমেন্টের রাইটস আমার এখানে আছে। আমার ইভেন্টে দিন, আমার গেস্টদের জন্য আমি করবো। উনি আমাকে বলছে, পার ইভেন্ট যেটা আমি করি, এটা আমার ইয়ে আছে, it is very much within my right and I should be allowed to do it. Please এগুলো করানো।
এগুলি এই জায়গাটার মধ্যে আপনার পারমিশন আছে আপনি বলছেন?
আমি প্রণয় বিশ্বাস স্যারের সাথে আজকে ইন পার্সন কথা বলে এসেছি।
দেন, পারমিশনটা আমাকে দেখান।
আমি ইন পার্সন স্যারের সাথে কথা বলে আমি হল ফির, আমি আমার
লিখিত কোনো পারমিশন আছে? হল ফির কাগজটা দেখান।
হল ফি তো
আচ্ছা।